আলার ফলার বাসটারে কিভাবে করে রাখছে দেও দি, আর গোষ্ঠী মেরে বাসটারে কি করে রাখছে। এই আস্তে আলার পোলার। ওই যে সামনের বাসগুলো নে কয়েকটা যাত্রীর জন্য পুরো জ্যামটা লাগাই রাখছে, পুরো জ্যামটা, পুরো বাসগুলো মানে পুরো ব্লক করে ফেলাইছে। এবং খুব পারাপারি করে, পিছনের জানলা তো নাই, এগুলো না আবার ফিটনেস দিয়ে রাখছে। পিছনের গ্লাস নাই, ইন্ডিকেটর নাই, লাইট নাই, কিচ্ছু নাই। আমার কাছে এক কথা, টাকা হইলে সব সম্ভব, ফিটনেস তো দূরের কথা, ফিটনেসের সবকিছু দিয়ে দেবে। এটা ওভারটেক করি, নাইলে ওটাই যাই সামনে যাই আবার ব্রেক করে থুয়ে দেবে। কারণ এরা হইলো পারাপারি করে, পারাপারি করে দুইটা একটা যাত্রী নিয়ে অনেক পারাপারি করে। এই যে এই জায়গাটা আবার জ্যাম লাগাই থুইতেছে, এরা যাত্রী পাইতেছে দুই তিনটা যাত্রীর লাইগা কি একটা অবস্থা। এমনিতে টানতে পারে না, যখন দেখে এক বাস আর বাসের সামনে যাইতেছে তখন টান শুরু করে বাস, রেষারেষি শুরু হয়।